দাঁড়িয়ে আছি সেই গাজীপুরের বিখ্যাত বলাকা মহলে। দেখুন একজন মানুষ কত শৌখিন মানুষ, শৌখিনতা করে উনি ওনার এই বাড়িটা বানিয়েছেন তাজমহলের মডেলে। আমাকে অনেকে বলতো, আমার কখনো আসা হয় না, তো ভাবলাম যে আজকে একটু ঘুরে যাই। ভাসমান একটা পুকুরের উপরে আপনার একটা ব্রিজ দিয়ে তারপরে এই যে বাড়িটা একেবারে তাজমহলের মডেলে দেখতে পাচ্ছেন, হয়তো খুবই সুন্দর, ঠিক না? তো এই বাড়িটা অনেকে কিন্তু ঘুরতে আসে এই এলাকা। দেখুন বিকালবেলা কিন্তু এখন ওই যে বাচ্চা কাচ্চারা আরও অনেকে এরকম ঘুরতে আসে। তো আমি মাঝে মাঝে ভাবলাম যে আসবো, আসা হয় না, আমার ছেলে আমাকে বলেছিল, তো আজকে আসলাম। আমার ভালো লাগলো যে ভাই রুচিসম্মত একটা দৃশ্য। দেখুন আবার এই যে বাড়ির পুকুরে দেখেন আপনার এই যে ভাসমান একটা ইয়ে আছে, নৌকা আছে, তারপরে এই যে পুকুরের উপরে আবার একটা ব্রিজ দেওয়া আছে। খুব সুন্দর জায়গাটা, ঠিক না? একটু দেখুন আপনারা, দেখলে হয়তো ভালো লাগবে। দূর থেকে আইছো? বারেকনগর থেকে? দূর তো, আমরা তো দূরে থেকে আইছি, সেই সুলতান মার্কেট থেকে, জানো আমরা। সে দেখছো একটা কবুর কবুতর। দর্শক, বাড়িটা হয়তো আহামরি কিছু না, এর চেয়ে বড় বড় বাড়িও আছে। আমি বলাকা ভাইকে চিনি, ওনার একটা স্টুডিও আছে, খুবই ভালো মানুষ। উনি গতবার কাউন্সিলর নির্বাচন করেছিলেন, নিজে নিজের প্রচারণা চালাতেন সেই লোকটা। আমি ওনার প্রশংসা করতেছি যে উনি এরকম ফাঁকা একটা জায়গায় এত সুন্দর একটা বাড়ি করেছেন পুকুরের উপরে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড একটা গ্রাম্য এলাকা, তারপরও এই বাড়িটা একদম পুকুরের মাঝখানে বাসমান। আপনি একটা দিক ভালো লাগবে কি, আপনি যেদিক দিকে তাকাবেন সব দিকেই আপনার একই মডেলের, মনে হয় যে আপনার ঢোকার রাস্তা। এই জিনিসটা কিন্তু উনি করেছে। আমি আপনাদের একটু দেখাবো, আপনারা দেখেন যে কত রুচিসম্মত একজন মানুষ উনি। এটা হলো বাড়ির পিছনের দিক, তারপরেও দেখুন মনে হয় যে এটা সামনের দিক, তার মানে চারোদিকেই উনি ঢোকার মতো গেট করেছেন। এই বিষয়টা আমার খুব ভালো লাগলো যে উনি আসলে এরকম একটা গ্রাম্য এলাকার ভিতরে এত সুন্দর একটা মডেলের বাড়ি করেছেন। প্রচুর পর্যটক এখানে ঘুরতে আসেন, বিশেষ করে একটু পরে আরও মানুষ এখানে আসবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন, আর চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন এখানে।